বন্ধুরা, দুপুরে খাওয়া শেষ পাতে যদি আমের একটা রেসিপি পাওয়া যায়, আর তখনই কিন্তু আমাদের খাওয়া পরিপূর্ণ হয়, তাই না? তাহলে যাই রেসিপিতে।
নমস্কার বন্ধুরা, Bangali Mayer Ranna & Vlog চ্যানেলে সবাইকে স্বাগত। ভারতের জাতীয় ফল আম, আর সেই আম খেতে ভালোবাসে না এমন মানুষের সংখ্যা কিন্তু অনেক কম। আজকে আমার চাটনি বা আচার যাই বলো না কেন, আমের যেই রেসিপি বানাতে যাবে জিভে জল আসবেই আসবে। প্রথমে আম ধুয়ে আমের চোকলা ছাড়িয়ে আমগুলো লম্বা লম্বা করে কেটে নেব। এরপর কড়াই বসিয়ে কড়াই গরম হলে শুকনো লঙ্কা, মৌরি, ধনে, পাঁচফোড়ন ড্রাই রোস্ট করে মিহি করবো না, আধ ভাঙা করে নেব। এরপর কড়াইতে অল্প তেল দিয়ে তেল গরম হলে আমগুলো দিয়ে দেবো। এরপর হাফ চামচ বিট লবণ দেবো, এমনি লবণও দেওয়া যায়। এক মিনিটের মতন ভেজে তিনশো গ্রাম আমের দেড়শো গ্রাম গুড় দিয়েছিলাম। যে যেমন মিষ্টি খাবে সে সেরকম দেবে। আমি একটু কম মিষ্টি পছন্দ করি তাই কম দিয়েছিলাম। সুন্দর কালারের জন্য দিয়েছিলাম এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপর ভালো করে নাড়িয়ে চাড়িয়ে অল্প জল দিয়েছিলাম আম সেদ্ধ হওয়ার জন্য। আম সেদ্ধ হওয়ার পর আধ ভাঙা গুঁড়ো করা মশলাটা দিয়ে ভালো করে আমের সাথে মিশালাম। কার কার দেখে জিভে জল আসলো বলো। ব্যাস রেডি। দুপুরে রাত্রে খাওয়ার শেষ পাতে আমের চাটনি যাই দিয়ে ভাত খাও না কেন, শেষে যদি পাঁপড় দিয়ে এরকম একটু আমের চাটনি হয়, শেষ পাতা শেষ পাতে খাওয়া কিন্তু একদম জমে যাবে। কথায় আছে না, যা শেষ ভালো তার সব ভালো। আর সবাই ভালো থেকো, ভালো লাগলে শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক করে দিও।